Ramjan মাস চলে গেছে, আমরা রোজা রেখে অভ্যস্ত হয়ে গেছি না? কি বলেন? এক মাস রোজা রেখে তো অভ্যস্ত হয়েছি। সামনে আজকে থেকে শাওয়াল শুরু, শাওয়ালের 1 তারিখ, শাওয়ালের 6টা রোজা আছে। কয়টা রোজা? 6টা রোজা আছে। হাদিসের মধ্যে আসছে, Ramjan শেষ হওয়ার সাথে সাথে কেউ যদি শাওয়ালের 6 রোজা করে, তাহলে পুরো 12 মাস তার রোজা রাখার সওয়াব দেওয়া হবে। কয় মাস? 12 মাস। হিসাবটা এটা যে আল্লাহ তাআলা একে কমপক্ষে কয় দেয়, একটা নেকি করলে কয়টা না সওয়াব দেয়? 10টা। তাহলে 3 দশে 30 রোজা তো আমরা রাখছি। এখন যদি এটাকে 10 দিয়ে গুণ দিই, 30-এর মধ্যে 10 দিয়ে গুণ দিলে 300 হয়ে যায়। কত হয়ে যায়? 300। আর 6টা যদি কেউ রাখে, 6 দশে 60। আরবি মাস 360 দিন হয়। আরবি মাস হয় মানে কতদিন হয়? 360 দিনে। রমজানের পরে কেউ শাওয়ালের 6 রোজা রাখলে পুরো বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। এই জন্য 6 রোজা রাখবো, নিজেরাও রাখবো, মা বোনদেরকে বলবো রাখার জন্য। তারপরে আরেকটা রোজার কথা বলবো। মানুষ সুস্থতার জন্য, পেট ঠিক থাকার জন্য, আপনার স্বাস্থ্য ভালো থাকার জন্য সপ্তাহে 2 দিন যদি পারেন কেউ সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখবো। মাসে 3 দিন, 13, 14, 15 তারিখে, কি মাসের? আরবি মাসের 13, 14, 15 তারিখে। রমজানের রোজা ফরজ হওয়ার আগে ওই রোজাগুলো জরুরি ছিল। 13, 14, 15 তারিখের রোজা, আরবি মাসের 13, 14, 15 তারিখের রোজা, এই রোজাগুলো আমরা রাখার চেষ্টা করব। যদি সপ্তাহে রাখতে চাই, সপ্তাহে 2 দিন। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছে, রসুল সপ্তাহে 2 দিন রোজা কেন রাখেন? তো সোমবার দিন রাখি, যেহেতু সোমবার দিন আমি জন্মগ্রহণ করছি। আর বৃহস্পতিবার দিন রাখি এই জন্য যাতে সাপ্তাহিক যে আমলটা আল্লাহ তাবারক ওয়া তাআলা করছি, পুরো সপ্তাহের আমলটা আল্লাহর কাছে উঠানো হয় কি বারে? বৃহস্পতিবারে। আমি চাই আমার আমলটা রোজা অবস্থায় আল্লাহর কাছে উঠুক।